তো ফাইনালি বন্ধুরা এই বৃষ্টি কচু খাওয়া হবে। দেখো আমি বলকটা দেখো কিরকম কিন্তু মানে হতে চলেছে বন্ধুরা।
হ্যাঁ,
এই দেখো পুরো হাওয়া বৃষ্টি, আর
জল টল পড়ে নাকি?
না পড়ে।
ওই বৃষ্টি পুরো ভিজিয়ে কাটে কচু ভালো।
তোমার
তো দেখো এমনি কাটেন না,
হ্যাঁ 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 হ্যাঁ, বড়টা করি, বড়টা করি,
দো ভাজা করিয়ে কচু দিয়ে আজকে বন্ধুরা।
কাটো, বড় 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 গুলো কাটো। হ্যাঁ, ওই যে থুন। কালা কচু নেই? কালা কচু।
ভালো কিছু নাই
কালা দোকান নাকি
হুম।
ওই ঠোকনাটা খারাপ
হ্যাঁ, কথা কন, কথার তোমার সাউন্ডই নেই, কচুই কাটেন।
বন্ধুরা, পুরো টেস্ট হবে আজকে, খাওয়া পুরো জমবে।
হ্যাঁ
চুড়ে দো ভাজা করিয়ে কচু দিয়ে ভিডিওটা অবশ্যই দেখতে পাবো।
হ্যাঁ, হবে
আরো এই যে বৃষ্টি বন্ধুরা, আরো বৃষ্টি আসি গেল।
হবে হবে, বৃষ্টি পড়ে। এই সরেন কে।
পড়া না, আমি পড়া নিয়ে কিছু দাও কিছু আছে ওদিকে
হবে হবে, চলো।
তো এই যে বন্ধুরা আজ এই যে এই কচু দিয়ে চুড়ে দো ভাজা পুরো জমবে আজকে, জমবে।
হ্যাঁ, বন্ধ করো। হুম, হ্যাঁ,
চলো
এ বন্ধ করে দিলাম।
না না বন্ধ করেন না।
হ্যাঁ, কিসের যে বৃষ্টি আসছে, গরু কোন নাকি?
গরু গরুটা দেখো বন্ধুরা, গরুটা অনেক ভয় খাওয়া যাচ্ছে।
এই মোবাইলটা নাও। এই বন্ধ করে দিলাম।
এ না করেন,
আরে
পুরো বৃষ্টি বন্ধুরা, পুরো বৃষ্টি, পুরো
এই দেয় নদীর
মা,
জমজম হতে চলেছে এই কচু দিয়ে চুড়ে দো ভাজা।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা বলে পড়া খাইয়ে করছে করছে।
ফাইনালি বন্ধুরা, তো কচু অতটা ছিলেন না, তো শরীর তো গেছে তো এই যে কচু কাটাকাটি এই যে চালু, তো এই এইরকম পিস করে আর কচুটা বেশি না ছিলাম, তো ডাইরেক্ট আর কি এই যে তো কচু ছিলেলে মানে ভিটামিন শেষ হয়ে যাবে। তো আমি ভিটামিনটা আর কি খাবার চান যে কচুর কিরকম ভিটামিন আছে আর কি। তো ভিডিওটা দেখতে থাকো। শুটকে মরিচ আনেন, তো কাঁচা মরিচ নাই আর কিনে আনেন। তো ভিডিওটা দেখতে থাকো। এই যে বেশি লেট করেন না, একদম ঢাকা থাক কাটেন, ঢাকা থাক বানান, কেন না শনিবার। তো তারপরে দেখো খাওয়া খাবিটা কিরকম চালু হয়, কিরকম টেস্ট হয়। তোমাগুলো অবশ্যই যদি ভিডিওটা পুরো দেখেন তা দেখে পাবেন কিরকম টেস্টটা হয় আর কি, আর কিরকম কালারটা হয় বানার পরে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর ওই কচুগুলো ফটাফট কাটতে থাকো। তো বেশি লেট করেন না, কারণ শরীর ভিজে গেছে। ওদের জ্বর টর আইছে বৃষ্টির দিন, তোমাকে তো দেখলেন কেমন বৃষ্টি। তো বেশি লেট করেন না। তো এই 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 সিস্টেমে কাটলাম। তো এলা যাম দোকান, দোকান দিয়ে কাঁচা মরিচ, রসুন আর শুটকে মরিচ আর চিরা, তো এই আনি যান। তো বাইরে চুলে বৃষ্টি পড়ে যাচ্ছে, আর এলা চুলে খালি আছে কি নাই ওই তো দেখা লাগবে, কেন গ্যাস রুমত খাবার টাবার বানিয়ে যাচ্ছে। তো চুলে না থাকলে তো একটা বাইরে চুলে আছে, ওইটা আনি এই জায়গা বানা হবে। আর এলা বর্তমানে ওই কড়াইতে সাফাই করে দিলাম। তো চলো ভিডিওটা দেখতে যাবো। তো ফাইনালি বন্ধুরা চিড়ে আনলাম কাঁচামরিচ, রসুন, শুটকে মাছ। তো আলা চূড়াটা ভাজুন। তো এই যে তো দাও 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 দাও, যে হিট হয়েছে কড়াই, জাল বেশি হয়েছে না। তো এই যে ফাইনালি বন্ধুরা চূড়া কড়াইও দেওয়াল খাটো পাশে এলা যাবে লাগিয়ে। ওই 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 দিন থালিও বন্ধ করলো, এলা চূড়াটা তো ভাজি খাওয়া হবে। এই যে দিয়া কাঁচা জাল, রসুন আর এই যে কচুটা সিদ্ধ করে এটি তুলুম। আগত চূড়াটা ন্যাং ভাজিয়া। তো তো এই যে বন্ধুরা শুটকে মাছ, তো এই এই শুটকে মাছ দিয়ে আর কি কচুতে হবে। আর বানাবানিটা দেখো, এই যে এটি বানাও আছে মানে ভিতরে আর কি। তো ওই ওই সাইডে বানিয়ে যাচ্ছে ওরা মুরগে, আর এটি মুই বানিয়ে যাচ্ছে আর কি কচু, তার সাথে চুড়ে ভাজা, আর এই যে মশলাপাতি সব হয়ে গেছে। তো দো ভাজা হয় না, না হোটালে আছে তো এলা রে। আর মুই এলাও গা ধং নাই, তো এই যে শরীর মানে পুরো আর কি ইয়ে করা আছে, তো এইলে বানাম তারপরে ধুম গাও। তো চলো এই যে এলাও মানে বাড়ির দিকে চূড়া না হয় তো এইগুলা প্যাকেটের চূড়া, এই যে এই এই তো প্যাকেট। তো দেখি কিরকম ভাজা হয়, দুটো ভাজা হয় না না হয়। তো ফাইনালি বন্ধুরা তো দো ভাজা হইলো না, মানে এটা আর কি মরমরায় খালি হয়, মানে দো ভাজা হয় না। তো এই যে
তেল করে পান, তেল করে।
দেখে পাইলেন। তো তো এই যে মাছটা শুটকে মাছটা দিলাম। তো এলায় যে রসুন মরিচ কেলানি হওয়া আছে, তো স্টিমও পুরো আর কি দেওয়া হয়েছে। তো এই যে এই মেরে দিয়ে আছে লোকাল মুরগা কাটাকাটি চলছে এই মেরে আর কি। তো এই যে আর ওদিন আর কি এই যে কড়াই তেলানি চলছে, মরিচ দিয়ে, আর এই কাটাকাটি চলছে দুইটা মানে। চলো এই মেরে কাটাকাটি করুক, তো আমারও দিয়ে দেখি কত হল। তো তেলানি হয়েছে, এলা দিবে কচুটা। তো বন্ধুরা অনেক কষ্ট করিয়ে আর কি বৃষ্টি ভিজিয়ে শাকটা তোলা হয়েছে। তো আর মুইও এলাও গা ধং নাই, তো এই যে কাছ থেকে যাচ্ছে মনে পাচ্ছ জামা কাপড় এলাও ভিজে আছে, মাথা এলাও জল দেখছেন, এই যে জল পাবেন এলাও। তো চলো
তেল না হলে হয়,
কিরকম হয় আর কি।
তেল না হলে হয় ভিডিও বানায়। তোমরা কি বানাও?
করাবে না ওই যে লবণ যতটুকু লাগা, এই মেসো দেখো দেখো কতটুকু লাগে দেখো, এই দেখো জুমেলা আরো কমান হবে।
অল্প অল্প আর আরো আর কমা ঠান্ডা
তো এলা মনে হয় দেওয়া হবে হলদি না, হলদি দেওয়া হবে না। তো ফাইনালি বন্ধুরা চুরটা ভাজিল, তো দো দো বাজা হল না, তো খেয়ে দাও দেখি।
হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু পাপড়ের মতন হয়েছে ঠিক আছে, কিন্তু টেস্ট নাই। আমার থেকে তুলে যেমন আছে ভাজিলে দেওয়া যায়, মজা লাগে, তো মজা এমন পাইলাম না। তো চলো, তো সবজির দিকে ধ্যান দেওয়া যাক, যে কিরকম হওয়া আছে সবজিটা।
দাও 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 দাও।
এই যে হলদি, তো এক এক করে হলদি, তেল আর লবণ বন্ধুরা, এই তিনটে জিনিস আনো নাই, বাদ বাকি সবাই আনতাম। তো তো চলো,
রান্না।
তো এই যে ইমেরও মানে কাটাকাটি আর কি বেশি নাই, একটা কাটা হয়ে গেছে, আর একটা আছে গোটালে ইমেও আর তো করুক। তো তো এই যে হয়ে গেছে, তো এবার নামা হবে। নামান না, নামান, ওই যে ওটি নামান। তো এই যে চিড়া, এই যে কচু, আর আর এলা ধুবর মুই গাও, তো গাওটা ধুয়ে আসি, তারপরে খাওয়া দাওয়ার দেখান যে কিরকম হয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
নিয়ে যাও।
কালারটা একবার দেখো, মানে গাছ ফের লাগিয়ে রয়েছে বন্ধুরা। এই বৃষ্টি কচু কাটিয়া চিড়িয়া দো বাজা তো হইল না, তবু চেষ্টা করা হয়েছে। তো চূড়াটা ভাজাটা অবশ্য ভালো হয়েছে। কচু বহুত টেস্ট বন্ধুরা, বহুত টেস্ট, মানে শান্তি আর কি। মেহনত করার পরে যে খাওয়াটা খাবে বহুত এরকম শান্তি লাগে। এই যে কিছু না বাবা, যে বহুত টেস্ট। ও মানে এইরকম খাওয়া বাড়িতেও আমার কপালে জুটে নাই, যেটা সত্যি কথা, বহুত ঠিক আছে। হ্যাঁ, মরদগুলো একবার দেখো। ও বন্ধুরা, কেমন আছে?
একদম সুপার।
গরম পানি।
বস বস। হ্যাঁ।
তো ভিডিওটা এটি শেষ করলাম বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর নয়া যদি হয়ে থাকেন চ্যানেলটা, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর পরবর্তী আরও ভালো ভালো ব্লগ ভিডিও নিয়ে আসেন। তো চলো।